আগের চেয়ে অনেক খারাপ হয়ে গেছে, যখন তখন অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ
এবার এই পাথর দিয়ে আগে করছিল, এই রাস্তা তো দেখেন কী অবস্থা। তারপর এখন তো ওটাকে রাস্তা উঠানো হয়েছে, ওঠার পরে এখন আরও লোকের চলতে পারছে, চলতে কষ্ট হচ্ছে।
হ্যাঁ কাজ কাজ তো শুরু হয়েছিল কদিন, কাজ শুরু দু তিন কাজ হলো।
হ্যাঁ হ্যাঁ হয়েছিল, বলে যে তাড়াতাড়ি হবে কোথায়, এখন বৃষ্টির জন্য অত বন্ধ হয়ে গেছে, এখন কিছু হবে।
কী সব কী অসুবিধা হচ্ছে আপনার যাতায়াতের? কী অসুবিধা?
হ্যাঁ, এখন আমার যাতায়াত করতে আমাদের খুব অসুবিধা, ঝাঁকুনিতে কোমর পিঠ ব্যথা হয়ে যাচ্ছে, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হয়েছে। মোটর সাইকেল তো অনবরত যাচ্ছে, মোটর সাইকেল তো সাইকেলকে পাত্তাই দিচ্ছে না, যে কোনো মুহূর্তে। এই তো সে কিছুদিন আগেও একটা ভদ্র মহিলা অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল।
ধুলো ধুলো উঠছে যে,
ধুলো, প্রচণ্ড ধুলো উঠছে, তাই যে কোনো মুহূর্তে ভাইরাস হতে পারে।
মাস্ক পরছেন না আপনারা?
হ্যাঁ, মাস্ক পরলে কী হয়, মাস্ক পরলেও তো মাঝে মধ্যে ঢুকে যাচ্ছে, কতক্ষণ কাজ করা যায় তো মাঝে গরম হইতে।
মাস্কটা মাথায় লাগবে।
যাক, হ্যাঁ, রাস্তা কাজটা আমরা চাই, এই রাস্তা কাজটা সুন্দর হয়ে যাক, সবাই যাতে চলতে পারে ঠিক মতন।
আপনি কি কি চাইছেন রাস্তার কাজ শুরু হবে তাড়াতাড়ি?
হ্যাঁ, এটাই আমরা চাচ্ছি আর কি।
চাই। আপনার নাম?
আমার নাম বরুণ কৃষ্ণ পাল।
বরুণ কৃষ্ণ পাল।
হ্যাঁ, বরুণ কৃষ্ণ পাল, শ্যামনগর শরৎপল্লী থাকি।
চলে যাচ্ছে, যাতায়াত করছি, খুব কষ্ট হচ্ছে।
সাইকেল সাইকেলে যেতে কষ্ট হচ্ছে না?
সাইকেল সাইকেল চালাতেই পারছি না, এই তো ধুলো ধুলো মানে উঠছে, কাশি কাশি হচ্ছে এখন, ধুলোর জন্য কাশি হচ্ছে।
ধুলো উঠছে কি কি কি? হুম তো কাজ তো শুরু হয়েছিল, খোঁড়াখুড়ি তো শুরু হয়েছিল, বন্ধ হয়ে গেছে আচমকা।
হ্যাঁ, তারপর কী জানি বন্ধ হলো জানি না। না, জল দিচ্ছে তো, জল দিচ্ছে, হ্যাঁ, তাও ধুলো হচ্ছে।
তবু ধুলো উঠছে। তো কি চাইছেন?
চাইছি ভালো হইতে, রাস্তা যাতে ভালো হয় সেটাই চাই।
তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজ শুরু হোক।
হ্যাঁ, তাদের কাছে লোক।
আপনার নাম?
আমার নাম ভরতচন্দ্র দাস।
রোডের কাজ শুরু হয়েছে। আমি এই যেটা দেখছি যে কাজটা যেভাবে শুরু হয়েছিল যে তৎপরতার সঙ্গে, তারপরে কাজটা এখন বন্ধ থাকার কারণে মানুষের খুবই অসুবিধা হচ্ছে। এটা পুজোর বাজার, মানুষজন, দোকানপাট, এগুলো তাদের পক্ষে খুবই কষ্ট হচ্ছে। এবং আমি এবং এত ধুলো হচ্ছে, পলিউশন হচ্ছে, মানে টিকা যাচ্ছে না ওখানে।
ধুলো ধুয়ো ধুয়ো উঠছে, ধুলো উঠছে।
এটা আমি কালকে এমএলএর সঙ্গে কথা হয়েছে, আমি এমএলএকে সঙ্গে সঙ্গে ফোন করেছিলাম যে এটা ইমিডিয়েট ঠিকাদার যে তার সঙ্গে কথা বলে ইমিডিয়েট এর ব্যবস্থা নেওয়া উচিত। জল দিচ্ছে, কিন্তু জল দিলে তো সমস্যার সমাধান হবে না। মাটিটা বসাবার জন্য, ওইটা বসাবার জন্য করছে ওটা।
ক্ষণিকের জন্য।
তো এমএলএ আমাকে বললেন যে ফিফটিন্থ আগস্টের আগে থেকে কাজ আরম্ভ হয়ে যাবে, ফিফটিন আগস্ট থেকে কাজ আরম্ভ হয়ে যাবে।
আপনি কি পিডব্লিউডির সঙ্গে যোগাযোগ করলেন একবার?
আমি না আমি তো আমাদের অন্নপূর্ণা বাজারের অনেক ব্যবসায়ী দোকানদার, কালকে আমি সন্ধ্যাবেলা ওখানে ছিলাম, তারা আমাকে ধরে বলেছে যে এরকম এরকম ব্যাপার, আমরা দোকানদারি করতে পারছি না।
মুখ বলবে প্রচুর ধুলো ওখানটায়।